হীরা এ এক এমন পাথর যা সবার আকর্ষণ করে। গহনায় যেমন নারীদের এক নম্বর পছন্দ এই হীরা, তেমনি পুরুষরাও চায় এই দামি মূল্যবান পাথরটিকে নিজের সংগ্রহে রাখতে। বলা হয় পৃথিবীতে থাকা মূল্যবান সব বস্তুর মধ্যে এই হীরা অন্যতম। আগের যুগে বড় বড় রাজা মহারাজারা এই হীরা নিজের সংগ্রহে রাখতে চাইতো। তখন বলা হতো এটি শক্তির প্রতীক, এটি যার কাছে থাকতো তার সম্মান নাকি আরও বেড়ে যেত। ইতিহাস বলে এই হীরা নিজের দখলে রাখা নিয়ে যুগে যুগে পৃথিবীতে অনেক যুদ্ধ হয়েছে। তবে এই প্রশ্ন হয়তো আপনার মাথায় একবার হলেও এসেছে, সেটা হলো কোথা থেকে আসে এই হীরা? প্রথম অবস্থায় দেখতে কেমন হয়? কিভাবে হীরা কাটিং হয়? পৃথিবীর সবচেয়ে দামি হীরা কোনটি? আর কিভাবে এই হীরা আমাদের হাত পর্যন্ত আসে? হ্যাঁ বন্ধুরা, রহস্য জগতের এই পর্বে আপনাদের জানাবো এই সকল প্রশ্নের উত্তর। অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিজ্ঞানীদের মতে একশো ষাট থেকে একশো সত্তর কিলোমিটার মাটির নিচে প্রচণ্ড গরম তাপ ও চাপের কারণে কার্বনের অণু ব্যতিক্রমীভাবে চাপ প্রয়োগ হয়ে হীরায় পরিণত হয়। তারপর বিভিন্ন ভূমিকম্প ও আগ্নেয়গিরির লাভার সাথে এই হীরা উপরের দিকে উঠে আসে। তারপর শুরু হয় বিজ্ঞানীদের মাটি খোঁড়া মানে মাইনিং এবং হীরার পাথরগুলো সংগ্রহ করা। তারপর বিভিন্ন রাসায়নিক দিয়ে ধুয়ে পরীক্ষা নিরীক্ষা করার পর বিজ্ঞানীরা বুঝতে পারে কোনটা হীরা। অনেকের ধারণা হীরার জন্ম কয়লা থেকে। না বন্ধুরা, এই হীরা শুরুর দিকে কয়লার মতোই দেখতে লাগে এবং আকারে পাথরের মতোই ছোট বড় সাইজের হয় এবং এই পাথরের সাথে অনেক মাটি বালি দিয়ে সংযুক্ত থাকে। এটি সঠিকভাবে স্টোন গ্রাস দ্বারা নিষ্কাশন করা হয় যাতে হীরা ক্ষতিগ্রস্ত বা খচিত না হয়। তারপর কিছু রাসায়নিক পদার্থ যোগ করা হয় যা পাথর থেকে হিরেগুলোকে আলাদা করতে সাহায্য করে। আমরা অনেকেই জানি হীরা অনেক শক্ত হয়। আচ্ছা, এত শক্ত হীরা তাহলে কাটিং করে কিভাবে? বন্ধুরা, এই হীরা কাটিং করা হয় লেজার দিয়ে, তারপর চলে যায় পলিশে। দক্ষ শ্রমিক এই পলিশের কাজ করে। তারপর যায় দক্ষ ডিজাইনারের হাতে। দক্ষ ডিজাইনার দিয়ে সংযুক্ত করা হয় বিভিন্ন গহনার সাথে। তারপরে হীরা মার্কেটে বিক্রি করার জন্য প্রস্তুত করা হয়। তবে আগ্নেয়গিরি আর ভূমিকম্প থেকে উপরে ওঠা পাথরকে খুঁজতে অনেক বড় বড় কোম্পানি মিলিয়ন মিলিয়ন টাকা খরচ করে আগ্নেয়গিরির আশেপাশে মাইনিং শুরু করে থাকে। মাইনিংয়ে ব্যবহার করা হয় ভারী ভারী মেশিন। অনেক শ্রমিক নিয়ে এই কাজ শুরু করে বিভিন্ন মাইনিং কোম্পানিগুলো। তাই এই হীরা এত চড়া দামে বিক্রি করা হয়। এই পৃথিবীর সবথেকে অভিজাত দামি এবং ইতিহাস সমৃদ্ধ হীরার নাম হলো কোহিনূর হীরা। কিন্তু এই কোহিনূর হীরা আজ পর্যন্ত কখনোই বিক্রি হয়নি। এই হীরা হাত বদল হয়েছে বারবার যুদ্ধের মাধ্যমে। অনেক রাজা মহারাজার মুকুটে শোভা পেয়েছে এই কোহিনূর হীরা। বর্তমানে এই হীরা আছে ব্রিটেনের রানীর মুকুটে।
কোহিনূর হীরার বর্তমান দাম হিসাব করলে দাঁড়ায় বিশ বিলিয়ন ডলার। এই হীরা সম্পর্কে আমাদের বিস্তারিত একটি ভিডিও রয়েছে চ্যানেলে, চাইলে ঘুরে আসতে পারেন চ্যানেলটি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রহস্য জগতের সাথেই থাকুন।